হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি BD blogs থেকে বলছিলাম ফয়সাল আহমেদ। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে এই সিজনের নতুন ফল নিয়ে আপনার সামনে হাজির হলাম। এটা হলো বাংলাদেশের কদবেল, একটা পছন্দনীয় ফল, মেয়েদের কাছে ছেলেদের কাছে সবাই পছন্দ করে। তো আজকে আমাদের চাচা এই ফল নিয়ে আসছে, বেল ফল, কদবেল। তো চাচা কত করে কদবেল আজকে?
এ প্রথম সিজন তো, এখন দাম বেশি।
হ্যাঁ,
এইটা হলো তিরিশ টাকা পিস, ওইটা বিশ টাকা পিস।
এটা বিশ টাকা পিস।
হ্যাঁ, দশ টাকা পিস।
আর ওই ছোটোগুলি দশ টাকা পিস। তো বেল কেমন, এই প্রথম উঠাইলেন নাকি?
হ্যাঁ,
এখন তো মোটামুটি সব মনে পাকেও নাই না,
না না না, কাঁচা।
কাঁচা না?
হুম,
আচ্ছা, তারপরে এই রোদে রাখলে কি পাকে নাকি?
রোদে পাকে।
রোদে বেলগুলি পাকে না?
হুম,
তো বেলের দাম পাকলে মনে হয় আর একটু বেশি হইব দাম নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ
যাক, আজকে প্রথম উঠাইলেন নাকি?
হ্যাঁ,
হ্যাঁ, বেচা বিক্রি অনেক দূরে শুরু করেন নাই না বিক্রি করছেন কিছু? বেচেন না? ওই কাঁচাই বইলা দেন হালকা হালকা নাকি?
হুম,
হ্যাঁ, তো ওই যে আরেক ভাই আসছে, পান্তু ভাই, চিন্তা করতেছে বেল খাইবো। পান্তু ভাই কিনবেন বেল?
না আপনি কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেল কিনা হবে।
বেল কিনবেন নি?
কত, দশ টাকা পিস না বিশ টাকা পিস ভাই?
তিরিশ টাকা পিস, বিশ টাকা পিস।
রানা ভাই টাকা দিলেই আপনি কিনা হবে।
হ্যাঁ,
আর কি মারুম একটা, একটা মারুম, ছক্কা মারি একটা।
এই যে দর্শক, এই যে পান্তু ভাই বেল কিনতে আসছে, দেখেন সিজনাল নতুন ফল।